সে পুণ্যরাশি আমাদের মাতা পিতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জ্ঞাতিবর্গ, শত্রু মিত্র যাহারা রয়েছেন সকলের উদ্দেশ্যে আমাদের সমস্ত অর্জিত পুণ্যরাশি দান করছি। এই পুণ্যরাশি দেবরাজ ইন্দ্রসহ সকল দেবগণের উদ্দেশ্যে, মহাব্রহ্মা সহ সকল ব্রহ্মগণের উদ্দেশ্যে, ঋদ্ধিমান নাগ ভূত প্রেত অসুর যক্ষ পিশাচ সহ ক্ষুদ্র হতে বৃহৎ পর্যন্ত সমস্ত প্রাণীদের উদ্দেশ্যে এই পুণ্যরাশি দান করিতেছি। এই পুণ্যরাশি তারা সকলে লাভ করিয়া সুখী হোক, দুঃখমুক্ত হোক, পরিশেষে নির্বাণ লাভ করুক। এই দানের পুণ্যের কাছে প্রার্থনা করিতেছি, যতদিন নির্বাণ লাভ করিতে না পারিব ততদিন যেন ছিয়ানব্বই প্রকার রোগ, বত্রিশ প্রকার কায়িক শাস্তি, পঁচিশ প্রকার ভয়, ষোলো প্রকার উপদ্রব, দশদণ্ড, অষ্টদোষ, পঞ্চবৈরী, চারি অপায়, ত্রিবিধ কল্প সবই বিনষ্ট হোক। আনির্বাণকাল দুঃশীল মাতা পিতার গর্ভে জন্ম না হোক। আনির্বাণকাল শীলবান মাতা পিতার গর্ভে বুদ্ধ প্রতিরূপ দেশে জন্ম হোক। আনির্বাণকাল অজ্ঞানী মূর্খ ব্যক্তির সাথে দেখা না হোক, কথা না হোক, মিলন না হোক, সংসর্গ লাভ না হোক। আনির্বাণকাল সম্মুখ সম্বুদ্ধ পাচ্ছেকা বুদ্ধ অরহত সম্মুখ দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের সাথে দেখা হোক, কথা হোক, মিলন হোক, সংসর্গ লাভ হোক। আনির্বাণকাল নিরোগ নিরন্তরভাবে অবস্থান করে শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করে অতি সত্বর শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়ে দেবমানব তথা বুদ্ধ শাসনে কল্যাণ করিতে পারি। যাহারা যাহারা আমাদের উদ্দেশ্যেও পুণ্যরাশি দান করেছেন, আমরা সমস্ত পুণ্যরাশি অনুমোদন করিতেছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক। সাধু।